নমস্কার বন্ধুরা, চৈতি সিম্পল কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি এখন থেকে শুরু করলাম। তো দেখো আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর দেখো আমি আজকে কাতলা মাছ দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি করব। তো স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি কাতলা মাছের মাথাটা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা তো ভালোই গরম হয়ে গেছিলো, তো আমি দিয়ে দিলাম। এবারে দেখো হলুদ আর সামান্য পরিমাণে আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ নুন হলুদ কিছু মাখানো ছিল না। কাতলা মাছের মাথা একদম মানে একটুখানি মাছের মাথা দিয়েই আজকে একটা রেসিপি করে দেখাবো আমি। এক সাইডের মাথা থেকে আর একটু ছোট। তো যাই হোক, মাছের মাথাটা আমি সুন্দর করে একটু ভাজা করে নেব প্রথমে। সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে, যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দের প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা। তো স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি ফ্লেমটা মিডিয়ামে করে রেখে দিয়েছি, আর কাতলা মাছের মাথা ভালো করে সুন্দর করে ভাজা করে নেব, একটু লাল করেই ভাজা করব মিডিয়াম ফ্লেমে রেখে। ফ্লেমটা দেখো আমি মিডিয়ামে করে রেখে দিলাম, আর দেখো ভাজা করে নিচ্ছি। দেখো আমি একটা পাত্রে এবার মাছের মাথা তুলে রাখবো। তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, তো একটা পাত্রে তুলে রাখলাম। এবারে ওই একই তেলে, তেলটা বেশ গরম হয়ে আছে, দেখো আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেখো কিছু পেঁয়াজ কুচানো আমি রেখে দিয়েছিলাম, তো একদম ছোট সাইজের একটা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ আমি দেখো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটুখানি আমি নুন দিয়ে দিলাম। আর দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে দেখো ভাজা করে নিচ্ছি পেঁয়াজটা। 2 থেকে 3 মিনিট ভাজার পরে সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। আর দেখো আমি 1 চামচ জিরে বাটা দিয়ে দিলাম। এবার দেখো আমি কি দিচ্ছি। এবার দেখো এই যে কুমড়ো, কেটে রাখা কুমড়ো, একটা মিডিয়াম সাইজের 500 গ্রাম কুমড়ো টুকরো করে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো কুমড়োগুলো, কাটা কুমড়োগুলো দেওয়ার পরে ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। হাই ফ্লেমে করে দিয়ে ভাজা করে নেব, সুন্দর করে ভাজা করব। এবার দেখো আমি 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মিষ্টি কুমড়োর এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সাথে খুবই ভালো লাগবে খেতে। আর তোমরা যদি খিচুড়ির সাথেও খেতে চাও, সবজি খিচুড়ি, তো তাতেও খুব সুন্দর লাগবে। এবার দেখো আমি অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ এটা আমি বেশি দিলাম না, কারণ এটা লাল লাল লঙ্কার গুঁড়ো, মানে এটা ঝাল হবে, তো বেশি আমি দিলাম না, কারণ এরা কেউ খেতে চায় না, সেই জন্য অল্প করে দিয়ে আমি রেসিপিটা বানাচ্ছি। কার যদি মনে হয় একটু বেশি বা কম কেউ দিতে পারে। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে আমি 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার দেখো আমি মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম, মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। আর আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, দেখো আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো কুমড়োতে জল দিতে হয়নি, কুমড়োটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা অবশ্যই একবার হলেও রেসিপিটা বাড়িতে বানাবে। তো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে কুমড়োটা, মানে অত্যন্ত মিষ্টি কুমড়ো। তো আমি তার মধ্যে একবার একটু সামান্য চিনি দিয়ে অ্যাড করেছিলাম। তো যারা চিনি খেতে পছন্দ করো না তারা চিনি দিয়ে দেবে না, চিনিটা স্কিপ করবে। আর দেখো এই আমি হাই ফ্লেমে করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। আর একটু সামান্য ওপর থেকে দেখো আমি গরম মশলার গুঁড়ো অল্প একটুখানি ছড়িয়ে দিলাম, তো ভালো খেতে লাগবে, গন্ধটাও ভালো হবে। মাছের মাথা দিয়ে কুমড়ো রেসিপি একদম রেডি হয়ে গেল। অনেকে আলু খেতে পছন্দ করো, তো এর মধ্যে অনেকে আলুও দিতে পারো। তো আমি আলু দিইনি, আলু ছাড়াই রেসিপিটা করেছি।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে, তো তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমি তাহলে আরও উৎসাহ পাবো সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার। তো এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। পুরোনো বন্ধুদের তো অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর নতুন বন্ধুরা যারা আছো আর দেখছো আমার রেসিপি, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো। আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আমি আবার চলে আসবো।